স্বাগতম বন্ধুরা। পৃথিবীতে এমন কিছু জায়গা আছে যেখানে মানুষ কোনোভাবেই বেঁচে থাকতে পারে না। শুনতে অবিশ্বাস্য মনে হলেও এই জায়গাগুলোর পরিবেশ এতটাই ভয়ঙ্কর যে সেখানে মানুষ গেলেই জীবন বিপন্ন হতে পারে। আজ আমরা জানব এমন ৫টি জায়গা সম্পর্কে যেগুলো পৃথিবীতে থাকলেও মানুষের জন্য একেবারেই বসবাসযোগ্য নয়। চলুন শুরু করি। একেবারে প্রথমেই যেটার কথা বলবো সেটা হল Danakil Desert, ইথিওপিয়া। এই জায়গাকে বলা হয় পৃথিবীর সবচেয়ে ভয়ঙ্কর মরুভূমি। এখানে দিনের তাপমাত্রা প্রায় ৫০ ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত উঠে যায়। চারদিকে কেবল গরম লাভা, সালফার গ্যাস আর বিষাক্ত কেমিক্যাল। বাতাসে এমন গন্ধ যে দম নিতেও কষ্ট হয়। সেখানে গেলে মনে হবে যেন আপনি পৃথিবীতে না, বরং কোনো ভিন্ন গ্রহে আছেন। দ্বিতীয় জায়গাটি হল Mount Merapi, ইন্দোনেশিয়া। এটি একটি অত্যন্ত সক্রিয় আগ্নেয়গিরি যেটা প্রায়ই অগ্ন্যুৎপাত করে। প্রতিবার অগ্ন্যুৎপাতের সময় চারপাশ কয়েক কিলোমিটার জুড়ে ধ্বংস হয়ে যায়। লাভা, বিষাক্ত ছাই আর ভয়ঙ্কর শব্দে মানুষ আতঙ্কে পালিয়ে যায়। এই জায়গার আশপাশে কেউ দীর্ঘ সময় বাঁচতে পারে না। তৃতীয় জায়গা Lake Natron, তানজানিয়া। এই হ্রদের পানি দেখতে যেমন লালচে তেমনি ভয়ঙ্কর। পানির পিএইচ লেভেল এতটাই বেশি যে তা কোনো কিছু স্পর্শ করলেই পাথরের মতো শক্ত হয়ে যায়। এখানে যে পাখি বা প্রাণী ভুল করে পড়ে তা মুহূর্তেই মারা যায় এবং তাদের শরীর জমে যায়, দেখতে যেন মূর্তি। ভয়ঙ্কর হলেও এই লেক কিন্তু এক অদ্ভুত সৌন্দর্য নিয়ে দাঁড়িয়ে আছে। চতুর্থ জায়গাটি হল the Death Valley, California, যুক্তরাষ্ট্র। এই জায়গার নামেই বোঝা যায় এটা কতটা ভয়ঙ্কর। এখানে পৃথিবীর সর্বোচ্চ তাপমাত্রা রেকর্ড করা হয়েছে প্রায় ৫৬.৭ ডিগ্রি সেলসিয়াস। দিনের বেলায় গরমে চামড়া পুড়ে যেতে পারে, আর রাতেও ঠান্ডা হয় না একদম। তাপ, শুষ্কতা আর পানির অভাব সব মিলে এই জায়গায় দীর্ঘদিন কেউ টিকে থাকতে পারে না।
আর শেষ জায়গাটি হল Bikini Atoll, মার্শাল দ্বীপপুঞ্জ। শান্ত সমুদ্রের মাঝে অবস্থিত এই দ্বীপটি একসময় ছিল স্বর্গের মতো, কিন্তু 1946 থেকে 1958 সালের মধ্যে এখানে প্রায় 23টি পারমাণবিক বোমার পরীক্ষা চালানো হয়েছিল। এখনও তেজস্ক্রিয়তা এতটাই বেশি যে মানুষ গেলে ভয়াবহ অসুস্থ হয়ে পড়তে পারে। দেখে মনে হবে স্বপ্নের জায়গা, কিন্তু সত্যি বলতে এটা এক মৃত্যুকূপ। পৃথিবীতে এমন সব জায়গা রয়েছে যা একদিকে যেমন বিস্ময়কর, তেমনি ভয়ঙ্করও। এই জায়গাগুলো আমাদের মনে করিয়ে দেয় প্রকৃতি যেমন সুন্দর, তেমনি ভয়াল রূপও ধারণ করতে পারে। আপনি কি কখনো এই জায়গাগুলোর কোনো একটিতে যেতে সাহস করবেন?